Hello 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 বন্ধুরা, সকলকে স্বাগত আমার নতুন ইউটিউব চ্যানেলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের সবার বন্ধু বান্ধবী। হ্যালো হ্যালো রাখি, এসো এদিকে এসো।
ওই যে মোটু পাতলু যেটা করো একটা কি জানি।
ओए तोड़ डालूंगा, फोड़ डालूंगा, नींबू के जैसे निचोड़ डालूंगा। ये 2.5 को जब पड़ता है ना, आदमी उठते ही हो जाता है। जग भैया बचाओ। और मुन्ना, जो तुझे मारेगा उसे तोड़ डालूंगा, फोड़ डालूंगा, नींबू के जैसे निचोड़ डालूंगा। और उठा ले रे बाबा, इसको कोई उठा ले, उठा ले। आओ आओ आओ, मैं हूँ बाप, आगे को सताना मेरा जॉब, हिचका हिचका आओ। और मेरा भाई को हाथ मत लगाना, मेरा भाई को सिर्फ मैं ही मार सकता हूँ। जग भैया आप क्यों मारोगे? और मुन्ना तू मेरा भाई है, तुझे मैं मार भी सकता हूँ, डांट भी सकता हूँ, कुछ भी कर सकता हूँ। तू अभी जा। ए, उठा ले रे बाबा, अभी को भी उठा ले, इसका भैया को भी उठा ले रे बाबा। हो गया खत्म।
বন্ধুরা আমার যা, হ্যাঁ মানে এই ঘরে থাকে জন্য ভাবে কি যা খুশি তা আমি লুকিয়ে বানিয়ে খাবো। নাকে তো আমার গন্ধ যাবেই, কারণ তার পেছনেই আমার ঘর। তো সেই গন্ধ পেয়ে আমি সোজা চলে এসেছি। দাঁড়াও, তুমি কি রান্না করছো, আমি এক্ষুনি যাচ্ছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে দেখো দরজাটা এদিক দিয়ে দেওয়া, আর এদিকে দেখো ওরা লুকিয়ে লুকিয়ে রুটি ভাজা। তুমি কি ভেবেছো যে আমি রুটি ভেজে খেয়ে নেবো, কেউ টের পাবে না? এটা মনে রেখো। ওই যে এটাকে কি বলে জানি, ওটাকে কি বলে, ওই যে উপরে যে ফাঁকাটাকে কি বলে?
কোনটাকে
তো ওই যে দেখো ওই ফাঁকাটা, ভেন্টিলেটরের গন্ধে আমার মানে ওই ফাঁকা দিয়ে গন্ধ চলে গেছে যে এখানে রুটি ভাজা হচ্ছে। আর তুমি কি জানো আমি রুটি পছন্দ করে, তুমি আমাকে ছাড়া রুটি খাবা? হ্যাঁ, তোরা আমাকে ছাড়া রুটি খাবি? দাঁড়া তোদের হচ্ছে। হ্যাঁ আরো কত কি দেখবো। দাঁড়া, কোথায় তো দেখি তো রুটি এদের মাত্র একটা এসে পড়ে আছে। দেখি কোথায় রুটি ভেজে রাখছে। এই যে দেখো মাংস টাংস কত কি আছে এদের ঘরে। রুটি কই? মাত্র এই কটা রুটি। হ্যাঁ এই কটা রুটি। আমি ভাবলাম একটু ভালো করে রুটিটা খেতে আসবো। ঠিক আছে ঠিক আছে, আজকে মতন ছাড় করে দিলাম, কিন্তু একটা আমাকে দিতেই হবে অবশ্যই। দেও তাড়াতাড়ি।
কি করলি রুটিগুলো দেখ একবার, হাতটা গন্ডগোল করলি দিন।
কি করলাম। তো দেখো এই যে একটা রুটি, এই রুটি
কি রে, কি করতেছিস, কি করতেছিস?
সুন্দর দেখে একটা কি, হ্যাঁ রুটি ভাজে খাবা একা একা, হ্যাঁ এটা কোনো দিন হবে?
তো খাবো না, একটু রুটি ভাজে খায়ও শান্তি নাই, মানে সেন্টে সেন্টে দৌড়ে আসতে লাগবো নাকি?
একটাই নি। তো কি এই যে এখানে দেখো ভেন্টিলেটর দিয়ে গন্ধ চলে গেছে। দাও দাও একটু সবজি দাও তাড়াতাড়ি, বেশি দাও না, একটুখানি ঝোল দাও, দেখো কেমন।
একটুখানি মোমো খাবো তাও কিসের ঝোল, কিসের ঝোল?
শুধু ঝোল দাও, কিছু দিতে হবে না। দাও দাও দাও, হবে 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 হবে, যে ঝাল দিচ্ছে বাবারে।
যে ঝাল হচ্ছে।
তো বন্ধুরা দেখো এই যে একটু মাংসের ঝোল নিয়ে নিলাম, এই যে রুটি এইভাবে খেতে হয় পড়োশির ঘরে।
এই যে তোমার রুটি,
দেখো
তোমার রুটি, এই যে তোমার রুটি।
তো দেখো এইভাবেই রুটি খেতে হয়, এইভাবে রুটি না, এইভাবে কারো ঘরের জিনিস এইভাবে চুরি করে খেতে হয়, মানে চুরিও করা না এটাকে।
লোভী যারা, লোভী লোভী, দেহাটা তো কমে না, শরীরটা তো কমবে না, মানুষের কাছ থেকে খায় খায় মোটা হচ্ছে, আর খাওয়া কমে না তবু।
দেখো কি কি বলছে, একটা মাত্র রুটি নিছি তাতে এত কথা, বাবারে বাবা। এইভাবে মানুষের ঘর থেকে চুরি করবা না, এটাকে চেয়ে চুরি করা খাওয়া বলে এটাকে। দেখছিস কিভাবে খাইতে হয়? দেখ,
জামা এই যে শুরু হয়েছে একটা, মেরে চুল বাঁধবো, উঁচা করে চুল বাঁধবো।
দারুণ। এইভাবে কে এরকম করে খাও অবশ্যই কমেন্টে এখনই বলো। জায়ের ঘর থেকে এরকম করে মানে দেখিয়ে চুরি করে খাওয়া আর কি।